আমরা দেখেছি তেজগাঁও কলেজের যে ছাত্রাবাসে যেই সন্ত্রাসী হামলায়, ছাত্রদল কর্তৃক সন্ত্রাসী হামলায় আমাদের ইন্টারমিডিয়েটের বড় ভাই আক্রমণের শিকার হয়েছেন এবং 4 দিন যাবৎ আইসিইউতে থাকা অবস্থায় গতকাল তিনি ইন্তেকাল করেছেন। আমরা এই হত্যার বিচার চাচ্ছি এবং আমরা তীব্র ঘৃণা জানাচ্ছি এরূপ কর্মকাণ্ডের। 24 জুলাইয়ের পূর্ববর্তী বাংলাদেশে আমরা ফ্যাসিস্ট আমলে দেখেছি ছাত্রলীগ কর্তৃক এমন সন্ত্রাসের, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, 24 পরবর্তী বাংলাদেশে এরূপটি আমরা কখনো আশা করিনি। আমরা দেখেছি গত 2 মাস আগে আমাদের এই বিজ্ঞান কলেজ রোডে ট্রাক চাপায় যখন সিফাত হত্যা হয়, তখন সেখানে প্রশাসন আমাদেরকে বলেছিল তারা হত্যার বিচার করবে। এই হলো তাদের হত্যার বিচার। আজ 2 মাস পেরিয়ে গেলেও সেই হত্যার বিচার আমরা এখনো পাইনি। তাই আজকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা আইন মন্ত্রীকে সরাসরি আমাদের এখানে এসে আমাদের যে ভাই সাকিব হত্যা, তার হত্যার যে প্রতিজ্ঞা বিচার তারা করবে, সেই প্রতিজ্ঞা না দেওয়া পর্যন্ত আজকে আমরা এই রোড ছাড়ব।